রাজ্যের মুখপাত্রের দায়িত্ব পেলেন মাহফুজার রহমান, ন্যাশনাল লিডার মমতা দিদি social media family of All India Trinamool কংগ্রেসের এনএলএমডির জাতীয় চেয়ারপারসন সুদীপ্তা সর ও ভাইস চেয়ারপারসন দেবজিৎ চক্রবর্তী। আজ ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যাতে বর্ষিয়ান রাজনীতিবিদ মাহফুজার রহমানকে এনএলএমডির রাজ্যের মুখপাত্রের দায়িত্ব হাতে তুলে দেওয়া হলো। এনএলএমডির পক্ষ থেকে মাহফুজার রহমান সাহেবকে তার দায়িত্ব বুঝিয়ে দেন দেবজিৎ চক্রবর্তী ও সুদীপ্তা সর। দেবজিৎ চক্রবর্তী তাঁর সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, নূতনের গতির সঙ্গে পুরাতনদের অভিজ্ঞতার মেলবন্ধন ঘটিয়ে দলকে ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে দেওয়াই তাঁর ব্রত। জাতীয় চেয়ারপারসন সুদীপ্তা সর বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মকাণ্ডকে, তার জনমুখী প্রকল্পসমূহকে প্রতিটা ভারতবাসীর নিকট পৌঁছে দেওয়াকে নিজের কর্তব্য বলে মনে করেন। তিনি বলেন, এনএলএমডির অর্থ হল ন্যাশনাল লিডার মমতা দিদি। এই অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন আসিফ মোল্লা, মোস্তাফা হাশেম সর্দার ও মুজাহিদ মোহাম্মদ, এছাড়া বহু সাধারণ কর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন। রাজনীতিবিদ মাহফুজার রহমান এনএলএমডির রাজ্যের মুখপাত্রের দায়িত্ব পাওয়ার পর কি জানালেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ জুড়ে এখন অনেক যারা পুরনো কর্মী আছেন, তারা হয়তো কোনোভাবে হয়তো অভিমান করে আছেন বা যেভাবেই হোক না কেন, তাদের আবার স্বস্থানে সসম্মানে তাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং পুরাতনকে সামনে রেখে নতুনকে পিছনে রেখে, পুরাতন শেখাবে নতুন শিখবে, এই যে মেলবন্ধনের মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে, সারা বাংলা জুড়ে দলকে এইভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের ন্যাশনাল লিডার মমতা দিদি সেটারই একটা প্রতিরূপ এবং সেটাই আমরা করার চেষ্টা করছি। সবাইকে সসম্মানে এবং একটা পরিবারের মতো করে এগিয়ে নিয়ে গিয়ে সারা ভারতবর্ষে একটা সুপ্রতিষ্ঠিত জায়গা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীকে করে তোলা।
আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা আমাদের দলকে এবং আমাদের দিদিকে ন্যাশনালে মানে দেশের বুকে একটা যোগ্য জায়গা, যোগ্য সম্মানের জায়গায় যাতে পৌঁছে দিতে পারি এবং আমাদের যত সোশ্যাল মিডিয়া কর্মীরা আছে এবং যত আমাদের যেসব নেতৃত্বরা আছে তারাও যাতে আমাদের সোশ্যাল মিডিয়ার হাত ধরে একটা ভালোভাবে প্রচার পায় এবং দিদির দিদির যে আদর্শগুলো সেটা আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা সেটাকে দেশ জুড়ে হ্যাঁ সুন্দরভাবে আমাদের দলটাকে সারা দেশের বুকে প্রতিষ্ঠা করতে চাই। আমাদের অফিস হচ্ছে মধ্যমগ্রামে আপাতত, কিন্তু খুব শিগগিরই আমরা চেষ্টা করছি নতুন একটা অফিস ঘর নিয়ে নতুনভাবে এটাকে। হ্যাঁ, আমাদের মমতা ব্যানার্জির অনুমতিতেই হচ্ছে। এখনও ওনার তরফ থেকে আমরা হয়তো সার্টিফিকেটটা এখনও পাইনি দিদির তরফ থেকে লেটারটা, কিন্তু আমরা খুব শিগগিরই লেটারটা পেয়েও যাব দিদির তরফ থেকে। আশা রাখছি দিদি আমাদের উপর নজর রেখেছেন এবং দিদির যা যা আমাদেরকে আদেশ করেছেন আমরা সেই মতো করেই কাজ করছি।
আর স্বাভাবিক কারণ ন্যাশনাল লিডার মমতাদির টিমে এসে এবং যারা আমাকে এই দায়িত্বটা দিল, দেবজ্যোতি থেকে শুরু করে দেব দিদি বা ইলিয়াস দা বা আরও যারা নেতৃত্ব আছে, রাজ্যের চেয়ারম্যান টেয়ারম্যান আছে, তারা থেকেই দায়িত্বটা দিয়েছে। আমি মানসিকভাবে মেন্টাল স্যাটিসফ্যাকশান। আমার কথা হচ্ছে যে মমতা ব্যানার্জি একটা মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের দীর্ঘ পনেরো বছর অনেক সংগ্রাম, অনেক লড়াইয়ের মাধ্যমে এই জায়গাটা এসছে এবং দিন দুঃখী গরিব মানুষ, পশ্চিমবঙ্গের যে অরাজকতা তার থেকে মুক্তি দেওয়ার যে রাস্তা তিনি তৈরি করেছেন এবং পশ্চিমবঙ্গের আপামর জনগণের জন্য চুরানব্বইটা পরিকল্পনা করে বাংলার মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। ন্যাশনাল লিডার মমতাদির টিমের যে ওয়ার্ক, সেটা হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী মমতা ব্যানার্জির এই কর্মকাণ্ডটাকে ছড়িয়ে দেওয়া এবং তার সঙ্গে আমাদের এই ন্যাশনাল লিডার মমতাদির টিমে এনে সারা ভারত তৃণমূল কংগ্রেসের যত শাখা সংগঠন বা যত টিম আছে সবাই কাছে এই বার্তাটা পৌঁছে গেছে এবং আরও বেশি করে পৌঁছে গিয়ে আমরা একটা পরিবার হিসেবে কাজ করে বাংলায় থেকে সারা ভারতবর্ষের বুকে এই রাজনৈতিক দলের চিন্তাভাবনা আর বিশেষ করে মমতা ব্যানার্জির যে মানবিক চিন্তাভাবনা এবং একদম দিন দুঃখী গরিব মানুষের জন্যে যে কাজগুলো করছে, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে সবার জন্যে এরকম একটা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বুকে এসছে, এটা আমাদের একটা সাংঘাতিক পাওয়া পশ্চিমবঙ্গের মানুষের জন্যে, এটা একটা আশীর্বাদ হিসেবে আমরা তাকে পেয়েছি। এবং সেই নেত্রীকে বাংলা তথা ভারতবর্ষের বুকে দিল্লির পার্লামেন্টে যেয়ে যেন সেই লড়াইটা যেমন করছে, আগামী দিনে আরও বেশি দায়িত্ব নিয়ে এবং সর্বোপরি ভারতবর্ষের যাতে প্রধানমন্ত্রী হতে পারে সেই জায়গাটায় নিরিখে আমাদের এই লড়াই ন্যাশনাল মমতাদি সহ পশ্চিমবঙ্গের আমাদের রাজনৈতিক যে লড়াইটা চলছে মূল সেটাই হচ্ছে টার্গেট, লক্ষ্য এইটা, সেই জায়গাটায় পৌঁছে দেওয়ার জন্য যে কর্মকাণ্ডর সঙ্গে আমাকে যুক্ত করলো, আমি আমার আপ্রাণ চেষ্টা করে সেই জায়গায় তাদের সমস্ত রকম নির্দেশ এবং যখন যেটা যেভাবে বলবে আমি সেইভাবে করতে বাধ্য।
Report Shason Bangla T V.